আপনি কি বিদ্যুৎ বিল পরিশোধ করা নিয়ে দুশ্চিন্তায় আছেন? ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার দিন শেষ। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে ঘরে বসেই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরা যাক। প্রথমে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। বিকাশ অ্যাপসে প্রবেশ করার সময় যতগুলো অ্যালাউ অপশন আসবে সবগুলো অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর লোকেশন চালু করতে বলবে, উপরের অপশনটিতে ক্লিক করে লোকেশনটা চালু করে দিবেন। নিচে সাদা বক্সটির উপর একটি লেখা দেখতে পারছেন, লগ ইন অথবা রেজিস্ট্রেশন, এই লেখাটির উপর ক্লিক করবেন। এখন আপনার বিকাশ নাম্বারটি দিতে বলবে, এখানে আপনার বিকাশ নাম্বারটি সাবমিট করে দিবেন। পরবর্তী অপশনটিতে যাওয়ার জন্য পরবর্তী অপশনটির উপর ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর অটোমেটিক একটি মেসেজ আসবে এবং নিচে অ্যালাউ বাটনটির উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনার বিকাশ পিন নাম্বারটি দিতে বলবে, আপনার বিকাশ পিন নাম্বারটি সাবমিট করে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। আবারও নিচে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। নিচে লেখা দেখতে পারছেন শুরু করুন, এই অপশনটির উপর ক্লিক করবেন। এখন আপনাকে বিকাশের হোম স্ক্রিনে নিয়ে এসেছে। দ্বিতীয় নাম্বার লাইনের দ্বিতীয় নাম্বার অপশনটির উপর ক্লিক করবেন, যেখানে লেখা আছে পে বিল। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। যদি আপনার মিটারটি পোস্টপেড হয়ে থাকে তাহলে দুই নাম্বার অপশনটির উপর ক্লিক করবেন। বিল সময়সীমার ভিতরে লেখা আছে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনি যেই মাসের বিল দিতে চান ওই মাসটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি ডিফল্টে ক্লিক করে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দিয়ে দিয়েছি। এখন এখানে একটি S M S account number দিতে বলছে। এই নম্বরটি আপনার বিদ্যুৎ বিল পত্রিকায় গ্রাহক অথবা হিসাব নং বক্সটিতে লেখা থাকবে। ওই জায়গা থেকে নাম্বারটি দেখে সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। পে বিল করতে এগিয়ে যান, এই অপশনটির উপর ক্লিক করুন। বিকাশে যদি আপনার পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটির উপর ক্লিক করুন। এখানে বিকাশের পিন নাম্বারটা সাবমিট করে দিবেন। পিন কনফার্ম করুন, এই অপশনটির উপর ক্লিক করুন। নিচে একটি বিকাশের লোগো দেখতে পারছেন এবং নিচে লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটির উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। এভাবে চাইলে দুই মিনিটের ভিতর আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করে দিতে পারেন ঘরে বসেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন।